ওয়ার্ল্ডের কুইন, ভাইরাল ওয়ার্ল্ডের কুইন কিংবা জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয় মুখ, জনপ্রিয় মডেল বারিশা হকের হাজব্যান্ড গুরুতর অসুস্থ, তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। সবাই তার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। দেখেন, দিন শেষে কে কার ভক্ত কে কার ভক্ত না, কার সাথে কার মারামারি সেদিকে আমরা ভুলে যাই। যেহেতু তার হাজব্যান্ড অসুস্থ, যেখানে দিন শেষে সে মানুষ, হিউম্যান বিং, তারও ভুল থাকতে পারে। সো ভুল, রাইটস, রং এগুলোকে বিচার বিশ্লেষণ করার সময় আসলে এই মুহূর্তে না। আমি বলবো যে আপনারা সকলে মিলে যেই যে যার ভক্তি হন না কেন, বিশেষ করে নায়িকা কেন্দ্রিক, সো এগুলো ভুলে যান, তার পরিবারের পাশে দাঁড়ান, তার পরিবারটার জন্য দোয়া করেন। বারিশা হকের কিন্তু একটা মেয়েও আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বারিশা হক, যিনি হচ্ছে বুবলি, অপু বিশ্বাস থেকে শুরু করে সবার সঙ্গে কাজ করা তার অলরেডি শেষ। বাংলাদেশের চলচ্চিত্রে যারা নায়িকা আছেন এই ক্যাটাগরি সবার সাথে উনি মোটামুটি কাজ সম্পূর্ণ করে ফেলেছে। সো উনি এখনো ভাইরাল করছেন, উনি এখনো নানা রকম ইভেন্ট আয়োজন করছেন, উনি এখনো নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠানের প্রধান অতিথি থাকেন, এখনো বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে যান, এখনো উনি বিভিন্ন কাজ করেন, উনি বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছেন, সব ফাইন, দুর্দান্ত। এগুলো নিয়ে অনেক সমালোচনা আছে, অনেক ট্রোল আছে, বাট সেদিকে না। আজকে তার পারিবারিক একটা ব্যাপার, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছে তার তার হাজব্যান্ড যিনি আছেন, আপনারা জানেন তার হাজব্যান্ড একজন কর্পোরেট কোম্পানিতে জব করে, অনেক বড় একটা কোম্পানিতে, উনি খুব ভালো পোস্টে আছে ভাই। যাই হোক, ওনার হাজব্যান্ড গুরুতর অসুস্থ হয়েছে, গুরুতর এমন গুরুতর অসুস্থ হয়েছে যে ওনাকে আইসিইউতে নিতে হচ্ছে, নিতে হয়েছে, অলরেডি উনি আইসিইউতে ভর্তি আছেন। সো আমাদের বারিশা হক বারিশা হক আপুর এই ব্যাপারটা নিয়ে আসলে আমি নিজেও খুব গভীর শোক আহত। কারণ দেখেন, দিন শেষে কার সাথে কার দ্বন্দ্ব সেটা পরের ব্যাপার। আপনি আমি আমি হইতে পারি অপু বিশ্বাসের ভক্ত, বাট দিন শেষে আমি তো মানুষ, সেও তো মানুষ, তাই না? তো সে জায়গা থেকে হলেও বারিশা হকের এই যে আজকের এই ব্যাপারটা, আমি বলবো যে তার পরিবারের পাশে দাঁড়ানো উচিত, তার হাজবেন্ডের জন্য দোয়া করা উচিত। দেখেন, বারিশা হকের সবচেয়ে সবচেয়ে দুঃসময় কিংবা সবচেয়ে একদম চৌখুশ শত্রু বলা চলে হচ্ছে তনিকে। আমাদের তনি, যিনি হচ্ছে কাপড় বেচে লাইভে এসে, ওনার বেশ কয়েকটা শাখা আছে বাংলাদেশে, বগুড়া, আমাদের বগুড়াতেও পুলিশ প্লাজাতে একটা ওনার একটা ব্রাঞ্চ আছে। সো উনিও কিন্তু অতীতে কি হয়েছে সব ভুলে গিয়ে হচ্ছে বারিশা হকের হাজব্যান্ডের জন্য দোয়া চাইছেন। সো আমরাও ভাই ভুলে যাই না, সমস্যা কি, পরে আবার যখন সুস্থ হবে তখন আবার আবার লড়াই করবো। লড়াইটা আসলে কার সাথে করবেন যদি সে জীবিত না থাকে, কার সাথে করবেন যদি সে মাঠে না থাকে? সো লড়াই করতে হলে যে লড়াই করার যে ব্যক্তি, তার তার যে সাপোর্ট, তার যে স্পন্দন, তার যে ভালোবাসা কিংবা তার যে হাজব্যান্ড, তাকে সুস্থ করতে হবে। সো আবারও বলছি, বারিশা হকের হাজব্যান্ডের জন্য অবশ্যই দোয়া করবেন। উনি আইসিইউতে ভর্তি আছে, ওনাকে যেন আল্লাহ পাক খুব শীঘ্রই সুস্থতা দান করে ওনার পরিবারের কাছে, বিশেষ করে ওনার মেয়ে একটা আছে, ওনার মেয়ে ওনার ওয়াইফ বারিশা হকের কাছে যেন ওনাকে ফিরিয়ে দেয়। দেখেন ওনার হাজব্যান্ড খুবই ইয়াং, কিন্তু দুর্দান্ত ইয়াং, দুর্দান্ত ইয়াং। সো একটা ইয়াং ম্যান আসলে এটা মানে হঠাৎ করে শোনার পর কিংবা দেখার পর আমার নিজেরই খুব খারাপ লাগতেছে, তারপরে ভিডিওটা বানাচ্ছি। আপনারা তার জন্য দোয়া করবেন, তার পরিবারটার জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, কে কিভাবে আসে, কে কোন মুখী, সেগুলো সব ভুলে যান, বারিশা হকের পরিবারের পাশে দাঁড়ান। ওনার পরিবারটা আসলেই দেখেন, আসলে হাজবেন্ড না থাকলে মানে আমি তো বুঝি, আমি তো একজন হাজবেন্ড, তো আমি বুঝি আসলে আমার বউ যতই ক্যাচর ক্যাচর মচর মচর করুক না কেন, দিন শেষে ঘুরে ফিরে এসে আমার কাছে আসতে হবে, এটা আমি বিলিভ করি, এটাই হয়। সো একটা হাজব্যান্ড একটা ওয়াইফের লাইফে কতটা ইম্পর্টেন্ট সেটা সে যখন তিন দিন পাঁচ দিন না খেয়ে থাকবে সে তখন বুঝবে। বাট একটা সময় থাকে যে বুঝে যে না আসলেই আমার গুরুত্বপূর্ণ লাইফ সেই, যেই হোক না যেটা লই হোক না কেন, মারামারি ঝগড়া কাটা কাটাকাটি বাইরে বাইরি, খামো না তোর ভাত, খাইতাম না, কি হইছে, নানা রকম কথা কিন্তু হয় পরিবারে, ছোটখাটো ছোটখাটো ঝগড়া হয়, জাগা তুই তোর এই নানা রকম কিচ্ছা কাহিনী, বউ একটা কয় জামাইয়ের মিজাজ খারাপ হয়, জামাই আর চিন্তা মনে দেয়। সো দিন শেষে এই জুটিটা সেরা জুটি, মানে হাজব্যান্ড ওয়াইফ জুটিটা। সো আমি বলবো, আমি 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 সত্যি আমি প্রার্থনা করছি মহান রবের কাছে যেন ওনার হাজব্যান্ড ফিরে আসে এবং কি ওনার পরিবারের পাশে আবারও সেই উজ্জ্বল হাসি মুখে দাঁড়াতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বারিশা হকের পরিবারের জন্য, বারিশা হকের হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।